নমস্কার, অপুর পাঁচালীর একটি নতুন অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত।
২৩শে জুন সোমবার ছিল কেডি college, অর্থাৎ আমার কলেজের অল college অ্যানুয়াল প্রোগ্রাম। সকাল 8:30 নাগাদ আমি পৌঁছে গিয়েছি জেলা পরিষদ হলে, আর এখানেই আজকে আমাদের অনুষ্ঠানটি হবে। আর এই যে মৌপ্রিয়াও চলে এসেছে, এবার চলুন ভেতরে যাওয়া যাক।
সবাই কি ভেতরে আছে? শুরু করেছে সবাই? বাবা হাই, ভেরি গুড, খুব ভালো কাজ। চলো আমার শুরু হয়ে গেছে, আমি এখানে বসেই নেই।
আর আগের বারের মতো এবারও রবিদা চলে এসেছিল সবার makeup করতে।
বল কি হয়েছে তোর? কি হয়েছে চুলের, কি প্রবলেম?
চুলটা এতটাই বেশি ভারী হয়ে গেছে যে আটকে থাকছে না।
তোর কি তুই খোপা করছিস প্রথমে?
হ্যাঁ, আমি পারছি না করতে, একটু করে দাও না, ভিডিওটা বন্ধ করে।
কলেজের সমস্ত স্টুডেন্টসরা চলে আসবার আগে আমাদের সবাইকে রেডি হয়ে নিতে হবে, আর তাই আমি ওদের একটু তাড়া দিচ্ছিলাম। সবার সমস্ত প্রবলেম শুনে আমি চলে গিয়েছিলাম স্টেজ ডেকোরেশন কতদূর হলো সেটা দেখতে। আর এখানে এসে দেখি স্টেজ ডেকোরেশন অলমোস্ট কমপ্লিট। আর এবারও লাইটের দায়িত্ব ছিল অর্কর ওপর। আর এখানে সকাল সকাল আমাদের জন্য টিফিনে চলে এসেছিল লুচি, তরকারি আর লাড্ডু। আর এরপর চলে এলেন আমাদের পলি ম্যাম। পলি ম্যামকে আজকে সত্যি খুব সুন্দর লাগছিল। আর এখানে সমস্ত স্টুডেন্টসরাই ম্যামকে বলছিল ম্যামকে আজকে খুব সুন্দর লাগছে। এরপরই শুরু হয়ে গিয়েছিল আমাদের অনুষ্ঠানটি। প্রথমেই গাছে জল দিয়ে এবং প্রদীপ প্রজ্বলন করে শুরু হয়েছিল অনুষ্ঠান। উপস্থিত হয়েছিলেন বিশেষ অতিথিবর্গরা। এরপর শুরু হয়েছিল নাচের এবং গানের অনুষ্ঠানগুলি। প্রথমেই ছিল সরস্বতী বন্দনা। অনুষ্ঠান যখন শুরু হয়েছিল তখন সবাইকে রেডি করবার জন্য আমি একটুও ভিডিও করতে পারিনি, তাই কিছু ছবির মাধ্যমে আপনাদের সামনে অনুষ্ঠানের উদ্বোধন পর্বটি তুলে ধরলাম। আর এরপরেই ছিল সলিল চৌধুরীর অনুষ্ঠান। প্রখ্যাত সুরকার, গীতিকার এবং সঙ্গীত পরিচালক সলিল চৌধুরীকে তার জন্মশতবর্ষে আমরা ট্রিবিউট জানিয়েছিলাম তার কিছু গানের মাধ্যমে। আর যেহেতু এই সময় আমাদের প্রচুর খাটতে হয় পেছনে থেকে, তাই জন্য এই সময়ের ভিডিওগুলো আমার করে দিয়েছে আমার স্টুডেন্ট মোনালিসা। সলিল চৌধুরীর অনুষ্ঠানটি হয়ে যাওয়ার পর তারপর ছিল ভারতের বিভিন্ন প্রদেশের আঞ্চলিক লোকনৃত্যগুলি।
প্রথম পর্বে ছিল নাচের অনুষ্ঠান। নাচের অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর এখন রয়েছে টিফিন ব্রেক। আর এই দেখুন, এখানে আমাদের টিফিনে ছিল স্পেশাল biriyani, কিন্তু প্যাকেট খোলবার পর আমরা এখানে সবাই অবাক, কারণ প্যাকেটের ভেতরে ছিল চাউমিন। আর যথারীতি এটা নিয়ে আমরা এখানে সবাই খুবই হাসাহাসি করছিলাম। আর এই টিফিন ব্রেকের পরেই ছিল সঙ্গীতানুষ্ঠান। কলেজের বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রীরা তাদের অপূর্ব সঙ্গীতানুষ্ঠানে ভরিয়ে রেখেছিল কিছুক্ষণ।
আমাদের কলেজের প্রাক্তনী এবং বর্তমান ছাত্রছাত্রীদের সঙ্গীতের অনুষ্ঠানটিতে আমরা প্রত্যেকে মনোমুগ্ধ হয়ে পড়েছিলাম। আর এরপরই ছিল জনপ্রিয় সঙ্গীতশিল্পী অনুরাগদার সঙ্গীতানুষ্ঠান। অনুরাগদার গানের তালে তালে আমাদের কলেজের ছাত্রছাত্রীরা পা মেলাবে না তা কি কখনো হয়? তাই অনুরাগদার গানের শুরুতেই সবাই এখানে নাচ করতে শুরু করে দিয়েছিল। এবছরের মতো আমাদের কলেজের আনন্দমের অনুষ্ঠানটি সম্পন্ন হলো এবং খুব সুষ্ঠুভাবেই সম্পন্ন হলো।
সবার শেষে প্রিয় কিছু মানুষগুলোর সাথে ছবি তুলে নিয়েছিলাম আমি। সবার প্রথমেই ছিল অনুরাগ দা, পলি ম্যাম, রবিদা এবং আমাদের কলেজেরই বিভিন্ন ছাত্রছাত্রীরা।
আর এই ভিডিওতে যারা রয়েছে তাদেরকে তো আপনারা চেনেনই। আমার আগের কলেজের ভিডিও যারা যারা দেখেছেন তারা অবশ্যই এদের সবাইকেই চেনেন। আমি যখন প্রোগ্রাম শেষে হলরুম থেকে বেরোচ্ছি তখন ওরা সবাই আমার উদ্দেশ্যে একটি গান করলো, যেটা শুনে আমার সত্যি আমার college জীবনের বিভিন্ন স্মৃতিগুলো মনে পড়ছিল। আমার পুরনো সেই বন্ধু বান্ধবীরা এবং কলেজের স্যার ম্যাডাম সবার কথা। আর আজ আমার college জীবনের বহু পুরনো স্মৃতিগুলো বারবার মনে পড়ছিল। জীবন কারোর জন্য থেমে থাকে না, ওরাও এগিয়ে চলুক ওদের জীবনের রাস্তায়। তো চলুন এবার বাড়ি ফেরা যাক। আজকের মতো আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখা হচ্ছে আবার একটি নতুন অধ্যায়। ধন্যবাদ।